রাতের আধারে Sunny Motors and battery house চুরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনার লগে আছি। রাত বারোটার সময় হঠাৎ করিয়া তারা আজকে সকালে যখন দোকান খুলছেন তখন দেখুন যে ইয়া তারা দোকানের ভিতরে কয়েক লক্ষ টাকার মালামাল চুরি হয়েছে। আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক, যেটা হইলে গিয়া সিলেটের দক্ষিণ সুরমা চণ্ডীপুল অবস্থিত এলাকায় হইলে লাউয়াই রোড। এই রোডও একটা দোকান আছে যেটা হইলে গিয়া Sunny Motors and battery house. এই দোকানটা কিন্তু রাতের আধারে রাত বারোটার সময় তারা দোকানটা তালা ভাঙ্গিয়া কয়েক লক্ষ টাকার মালামাল লইয়া গেছে। আসলে এই ঘটনাটা কিতা আমরা একটু জানার চেষ্টা করলাম। ইতিমধ্যে আমরা দেখতাম পারাম এই যে রোডটা আপনারা দেখা, এই রোড হইলে গিয়া চণ্ডীপুর এলাকা আর পার্শ্ববর্তী হইলে গিয়া একটা উপহার সেন্টার, ঠিক তার সামনে হইলে গিয়া সানি ব্যাটারি হাউস। এই দোকানটা রাতের আধারে রাত বারোটার সময় চুরি হয়েছে। আসলে এই ঘটনাস্থলে পুলিশ আইসেন, বিশেষটা বিশেষ করিয়া তারা এই বিষয়টা দেখা লাগে পুলিশ প্রশাসন দক্ষিণ সুরমা তারা এই তদারকি করা। আসলে এই ঘটনাটা কিতা আমরা একটু জানার চেষ্টা করলাম। বিশেষ করিয়া যিনি মালিক আছেন তাই বিশেষ কোনো কাজে তাই গেছেন ডাকাত, তাদের দোকানের যারা কর্মচারী আছে তারা আসেন, তারা সকালে যখন দোকান খোলাইন, দোকান খোলার আবার দেখুন যে তালাটা ভাঙ্গিয়া তারা ক্যাশ বা ব্যাটারি যেগুলা নতুন নতুন আছে এইগুলা তারা লইয়া গেছে গিয়া। আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। এই লাউয়াই রোডটা কিন্তু খুবই বিজি সবসময়, আপনারা দেখছেন জানেন এই লাউয়াই রোডটা বিজি। এই রোড বিজি থাকা অবস্থায় কিন্তু রাতের আধারে প্রায় বারোটার দিকে কিন্তু এই ঘটনাটা ঘটছে। অসংখ্য ব্যাটারি এমনকি অনেক মালামাল তারা এই দোকান থেকে নাই হয়েছে, যেগুলা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আসলে তারা মালিক যিনি আছেন তাই বিশেষ কাজে কিন্তু ডাকাত গেছেন। এই যে ব্যাটারিগুলা দেখা আপনারা এই মাঝে নতুন যে ব্যাটারিগুলা আসিল মাঝে তোয়া, এই ব্যাটারিগুলো ব্যাটারিগুলা কিন্তু তারা দোকান থেকে নেওয়া হয়েছে, যেটা তারা দাবি করা। আমরা আসলে তারার বর্তমানে যারা আছেন এই দোকানটা চালাইরা তারা লগে একটু মাতার চেষ্টা করাম। বিশেষ করে একটা পানের দোকান আছে, দোকানের ভিতরে দামি দামি বেনসন সিগারেট সহ টেকা বা বিভিন্ন আসবাবপত্র আছিল, এগুলা লইয়া গেছেন গিয়া। আর ক্যাশও অনেক টাকা আছিল, ক্যাশ তো কিন্তু টাকাটা লইয়া গেছে। আমরা একটু মাতার চেষ্টা করলাম। বিশেষ করে এই নামাজ আমরা দেখতাম পারাম দক্ষিণ সুরমা কর্মরত পুলিশ প্রশাসন তারা আইসইন, আইয়া বিশেষ বিষয়টা দেখার লাগি চেষ্টা করা। কিন্তু আমরা যতটুকু জানলাম এই জায়গাত সিসি ক্যামেরা পার্শ্ববর্তী দুই তিনটা দোকানের সামনে আছে লাগাইল, এগুলা দেখা লাগি বা এগুলা তদারকি করা লাগি যারা সিসি ক্যামেরার মালিক কর্তৃপক্ষ আছেন তারারে অবগতি করা হওয়ার। আজকে সন্ধ্যার পরে আমরা যতটুকু জানলাম যে এই মার্কেট কমিটির যারা সভাপতি বা সাধারণ সম্পাদক, স্থানীয় যারা ব্যবসায়ীরা আছেন তারা বইবা বিষয়টা দেখবা। এই যে এইটা যেটা আছে তালাটা আছে দেখেন আপনারা, এই তালাটা হয়তো ভাঙছে, ভাঙ্গার দেখলাম তবে জ্বালাইল দেখলাম তালাটা, তালাটা জ্বালাইল জ্বালাইয়া কিন্তু ভিতরটা ক্ষয় করিয়া এই দোকানটা লুটপাট করাইছে। যাই হোক, আসলে বিষয়টা একটু জানার চেষ্টা করলাম। এই এই মার্কেটটা বিশাল বড় একটা মার্কেট, যেটা হইলে কি আপনার ইঞ্জিনিয়ার বা বিভিন্ন দোকান বাড়ি আছে। আমরা একটু যারা মালিক কর্তৃপক্ষ আছেন তারা একটু মাতার চেষ্টা করলাম, কি তো হয়েছে করোনা একটু তা জানার চেষ্টা করলাম।
আচ্ছা, দোকানের মালিক কোন জায়গায় দেখুন আপনি?
সালাম আলাইকুম। তাই তো ঢাকাতে আছেন বর্তমানে।
ঢাকাত গেছেন। আমারে ফোন দিয়া কইছেন যে তাইন ডাকাত। আসলে ঘটনা কি হইছে কোসাই ভাই?
ঘটনা তো কালকে দোকান আমরা চালাইয়া গেছি, রাত্রে দোকান লাগাইয়া গেছে প্রায় এগারোটার দিকে। সকালে আইছি, আইয়া আমরা দোকান খোলা দেখছি শাটারও আমরা তালা উলা ভাঙ্গা, শাটার তোলা দিয়ে বিচে আমাইছি আমরা। তখনকে দেখা গেছে ক্যাশ ট্যাশ টাকা পয়সা আছিল এগুলা না, ব্যাটারি স্যাটারি আছিল ওগুলা নাই। আমরা কয়েক লক্ষ টাকা মালামাল আছিল ওগুলা নাই।
এগুলা নিচে গেছে তাই নি? আচ্ছা, যাই হোক, এখন কো এমনি নগদ টাকা উকা নিছেন?
নগদ টাকা আছিল আমরা পঁয়ত্রিশ হাজার, ওগুলা নিছে।
কত টাকা আছিল?
পঁয়ত্রিশ হাজার।
প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা আছিল।
জি।
তো দোকান যে ভাঙ্গিয়া নিছে, তুমি জানি বুঝলাই কোন সময়?
আমরা তো সকালে আইছি, সকালে আওয়ার পরে পাইছি তালা ভাঙ্গা।
আমরা একটু যেগুলা ব্যাটারি, যেগুলো ব্যাটারি উঠাই নিছেন?
জি, বেড়াই নিছে।
আচ্ছা, কোনগুলা ব্যাটারিটা নিছে, কোন কেমন দামের ব্যাটারিগুলা নিছে?
ব্যাটারি তো আমরা এগুলা তো বর্তমানে নাই, যেগুলা আছিল লইয়া গেছে কি বুঝছেন।
বক্সে রাখলে দেখাইলাম আমরা
আর এগুলোর দাম নয় অবস্থা সাড়ে চার হাজার টাকা।
এগুলার দাম কত টাকা এই ব্যাটারির? সাড়ে চার হাজার টাকা ব্যাটারির দাম,
আর আমরা টমটম ব্যাটারি আছে একটা পাঁচটা সেট, এটা হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
ওটা নেওয়া হয়েছে।
আচ্ছা, এখন অনেক মানুষ আমার লগে লাইভে যুক্ত, তোমার লাইভটা মানে দোকানটা দেখরা, আসলে তুমি দেশবাসী সহ যারা আছেন তার উদ্দেশ্যে কিছু হওয়ার বাকি আছে?
তারার উদ্দেশ্য তো কইরাম আপনারা যদি কেউ
যাই হোক, আসলে আমরা এই বিষয়টা হইল গিয়া ইনো মাঝে থানার কোনো মতো পুলিশ প্রশাসন তারা আইসেন, আমরা ইনো ব্যবসায়ী হল আছেন তারা লগে একটু মাথার চেষ্টা করি। যাই হোক, আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এটা হইলে গিয়া বঙ্গবীর রোড, যেটা হইলে গিয়া আপনারা অবশ্যই চিনেন, আমরা বাবনা তনে কিন্তু চন্ডি ফুলাই এই রোড হইলে গিয়া, আর এই রোড কিন্তু সবসময় বিজি থাকে আমরা যতটুকু জানি। আচ্ছা, এই রোডটা তো সবসময় বিজি থাকে না নি? মানুষের চলাচল সবসময় থাকে না নি?
জয় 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 জয়।
এই রোড সবসময় বিজি, কিন্তু বিজি অবস্থায় রাত বারোটার সময় যেটা হইলে গিয়া দোকান, এই দোকানটা আপনারা আবারও দেখাই, সানি ব্যাটারি অ্যান্ড হাউস, যেটা হইলে গিয়া আপনারা দেখা সরাসরি লাইভের মাধ্যমে। অনেকে কইরা এটা কোন জায়গা, এটা হইলে গিয়া সিলেট দক্ষিণ সুরমা বঙ্গবীর রোড লাউয়াই, যেটা হইলে গিয়া উপহার সেন্টারের পাশে দোকান, Sunny motors and battery house. এই দোকানও কয়েক লক্ষ টাকার মালামাল লুট হয়েছে, যেটা হইলে গিয়া ব্যাটারি নগদ টাকা সহ তারা নিশ্চয়। আমরা একটু আগে দেখছি এই যে তালাটা আপনারা দেখা, ভাই ওটা ধরেন একবার এই যে তালাটা আপনারা দেখা, এই তালার ভিতরে কিন্তু আমরা দেখলাম যে ভিতরটা কিন্তু একবারে জ্বালাইল, ভিতর জ্বালাইল, সাইটেও আগুনের অনেক তাপ মনে হয় হয়তো লাগছে, যা দেখানো ব্যাটারিটা একদম খালা হয়ে গেছে। মানে বেটারা মানে যে তালাটা আছে তালাটা একবার আর পুরানা একটা তালা, তারা আসলে বিশ্বাস করতে পারছে না যে তালাটা ভাঙ্গিয়া এত বড় একটা ঘটনা ঘটবো, এগুলো কল্পনাহীন, আসলে সম্ভব না এই ঘটনাটা যে ঘটছে, এটা তারা মনে করে না যে এই ঘটনা এইভাবে ঘটবো। যে বাইক দেওয়া ওই জায়গা নেই, ওই দোকানও নেই, ওই দোকানে দেখেন নি ঘটনাটা কইবানি
জয় ভাই,
ঘটনা ভাই, আমরা গেছি সাড়ে এগারোটার সময় রাত, সবটা ঠিকঠাক। আর আমরা প্রতিদিন করে টাকা প্রতিদিন দোকানে তুলে যাই।
হুম
তখন আমরা সকাল দশটার সময় ইয়া দেখি তালা দুইটা ভাঙ্গা, আমরা অবাক হয়ে গেছি, বুঝছি আমরা ভুলে হয়তো তালা তৈয়া গেছে কি কুইলিয়া। বাড়ির ভিতরে দুইটা দেখি আমরা মাল সামানা এলোমেলো হয়ে গেছে। এরপরে ডয়ার ভাঙ্গা, ক্যাশের টাকা নাই, ক্যাশ ভাঙ্গা রয়েছে। এরপরে আমরা অনেক দামি দামি সিগারেট, পান সিগারেট, অনেক স্টক মাল আছিল, স্টক মাল নিয়ে গেছে।
এগুলো সব নিচে গিয়া।
জি,
আসলে যাই হোক, আমরা যে বিষয়টা আপনারা দেখাইলাম আবারও আপনারা, এই দোকানটা প্রচুর টাকার মাল, যা বাজার মূল্য এখন ব্যাটারির দাম চার হাজার পাঁচ হাজার টাকা, আরও বেশি দামি না ব্যাটারি আছে।
এক সেট ব্যাটারি নিছে ভাই, টমটমের ব্যাটারি বাহাত্তর হাজার টাকা, পাঁচটা ব্যাটারির দাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা পাঁচটা ব্যাটারির দাম, এটা হলো গিয়া সেট, মানে কমপ্লিট সেট হইলে গিয়া টমটমর।
জি, হাজার। জি।
যাই হোক, আসলে আপনারা যে বিষয়টা দেখাই না যে বাহাত্তর হাজার টাকার ব্যাটারি, অর্থাৎ হইলে গিয়া এক সেট ব্যাটারির দাম হইলে গিয়া বাহাত্তর হাজার, পাঁচটা ব্যাটারি দেখে এই টমটম গাড়ির, এই গাড়ির ব্যাটারি এক সেট লইয়া গেছে গিয়া বাহাত্তর হাজার টাকার লগে আরো টাকা নগদ দিছে। পাশাপাশি যে ছোটো যে ব্যাটারিগুলো আছে, এই যে এই ব্যাটারিগুলো আছে এই মাঝে, যেটার দাম হইলে গিয়া বাজার মূল্য সাড়ে চারি হাজার বা পাঁচ হাজার টাকা হইব, এই ব্যাটারিগুলো কিন্তু তারা লইয়া গেছে। অর্থাৎ হইলে গিয়া বক্স আছে, ভিতরের ব্যাটারিগুলা নাই, নতুন নতুন যেগুলা মাল আছে এই মালগুলো কিন্তু তারা দোকানদার একদম খালি করে ফেলাইছে। তো যাই হোক, আমরা সবসময় সচরাচর যারা আছি লাইভে যুক্ত, দেশ বিদেশ দেখরা, আপনারা সচেতন থাকবা, যাতে এই যে ঠান্ডার মৌসুম আইছে আপনারা দেখরা অবশ্যই জানরা, এই ঠান্ডার মৌসুমও কিন্তু বিশেষ করে চুরি এগুলো আপনারা জানরা, আপনারা সকল সতর্ক থাকার চেষ্টা করবো। আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম, বিদায় নেওয়ার আগে আবারও সিলেট দক্ষিণ সুরমা যেটা গিয়া বঙ্গবীর রোড, ওই দেখো আপনারা দেখাই, এই দেখো পুলিশের গাড়ি তারা আইসইন, তারা ইয়া বিষয়টা দেখরা যে কিভাবে ঘটনাটা ঘটলো, এটা কোনোভাবে তদন্ত করিয়া বা করানি যায়নি, তা চেষ্টা করা তারা। যাই হোক, ইমরান ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই, ইদানিং একটু বেশি চুরি হয়। আসলে ধন্যবাদ, আসলে ইদানিং কিন্তু খুবই আমরা সিলেট শহর চুরি হর। তো আমি আশা করবো আপনারা সকল সচেতন থাকার চেষ্টা করবা, সাথে সাথে আমাদের কর্মরত পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা নক করবা, যাতে কোনো ধরনের ব্যাঘাত সিলেট শহর না ঘটে। তো যাই হোক, এই ছোটো মোটো ব্যবসা দিয়া কিন্তু যে ভাই তাই ডাকাত আছেন মালিক, তার নাম হয়েছে গিয়া এম আর ইয়ারিস আলী তার নাম। তো তাইন এই দোকানটা দিয়া চলেন, তার পরিবার পরিজন চালাইন। এই দোকানটাও কিন্তু তার অবশেষে সম্বলটুকু তার অনেক টাকা পয়সা এই জায়গাতে লইয়া গেছে। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। বিদায় নেওয়ার আগে সকল বালা থাকবা, সুস্থ থাকবা, আর আপনারা সকল সতর্ক থাকবা। যে ব্যাটারি আপনারা আবারও কই, ব্যাটারির বাজার মূল্য হইলে গিয়া বাহাত্তর হাজার টাকা টমটমর, প্রায় পাঁচটা ব্যাটারি, এমনকি সাড়ে চারি হাজার টাকা যে ব্যাটারির দামগুলো আছে এগুলা কিন্তু লইয়া গেছে গিয়া। আপনারা অবশ্যই দেখরা বা তা আপনারা জানছেন। তো আমরা এই বিষয়টা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করলাম। বালা থাকুকা, সুস্থ থাকুকা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা একটু জানি, এই যে ঠান্ডার দিনে মানুষ তো খুবই সতর্ক থাকে, তারপরে ঠান্ডার দিনে এই যে দিন দিন খালি চুরির উৎপাত বাড়ে, এইগুলো বিষয়টা দেখা লাগলে আপনারা।
এই বিষয়টা হইল গিয়া আমরা চকিদারের কিছু গাফলাতি আছে। গাফলাতি না করলে মনে রুকা, কদিন আগে আমার পাশাপাশি একটা দোকান আছে জামাই রাজা, দুইটা সিসি ক্যামেরা ভাঙ্গিয়া নিছে। চকিদার থাকা অবস্থায় আমরা এই মার্কেট হইলা ঘটনা ঘটে কিলা। আমরা যে চকিদার রাখলাম তারে রাখার উদ্দেশ্য কিতা, দোকানগুলা পাহারা দিত। আমরা দোকান পাহারা দিয়া না দিয়া চকিদার দেখা যায় অনেক সময় আমরা কয়েকজনের বক্তব্য পাইলাম ইনো চকিদারে গিয়েও সামনে গিয়া চা খায়। তে তান্ডে রাখার উদ্দেশ্য কিতা, ঠান্ডার দিন চকিদারের আমরা কমিটিয়ে ওগুতা সুষ্ঠু দেখিয়া দিবা। আমার দুইটা ক্যামেরা নাই হয়েছে, আমি এটা বাদ দিলাইছি।
আপনি জামাই রাজার জন্য, আপনারা তো জামাই রাজা অনেক পরিচিত একটা দোকান।
জামাই রাজার মাজন, হ্যাঁ পরিস্থিতি দোকান, দুইটা ক্যামেরা নাই হয়েছে। রমজান আমার একটা গ্রিল নাই হয়েছে পাঁচ হাজার টাকার গ্রিলটা নাই হওয়া বাদে চকিদার হাত পাওয়া ধরছে, আমরা মাফ দিলাইছি। গরিব মানুষ, হ্যাঁ যাক আমরা এগুলা বাদ দিলাম। কমিটিও যে করছেন আমরা এগুলা বাদ দিলাইছি। আজকে মনে হয় ও দোকানটা বেশ দিন হয়েছে না, ও দোকানটা যে আজকে ঘটনা ঘটলো এগুলো তো হইল গিয়া চকিদারের গাফলাতির কারণে। চকিদারে যদি একটু সুনজরে চাইতো তেমন আজকে আমার এই মার্কেটে এই ঘটনাটা ঘটে না।
আচ্ছা ভাই লগে অনেক মাত আছে। আচ্ছা আপনি আউকা, যেহেতু আপনি ইনোমাজে আসলে আসলে মার্কেটটা বিশাল বড় একটা মার্কেট, যেটা আপনারা দেখলাম ইনোমাজে আমরা দেখলাম। এই মার্কেটের অস্তিত্ব কিন্তু খুবই ভালো, আমরা যতটুকু আপনি কাস্টমার সব সময় সচরাচর খুবই ভালো আইন। আসলে এই মার্কেটে গতকাল আজকে রাতকে কিন্তু আমরা যতটুকু জানলাম যে বারোটার সময় তারার দোকানটা চুরি হয়েছে, যেটা লক্ষ লক্ষ টাকার ব্যাটারি তারা দাবি করা। আসলে প্রশাসনের লোক আমরা লগে আছেন, ইনো যিনি দায়িত্ব আছেন চকিদার, তার কাছে আমরা যাওয়ার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই দেখছেন যে আর একজন ব্যবসায়ী আছেন জামাই রাজার, তাইন কইছেন তানোর দোকানের যে সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরাগুলো কিন্তু বাইন গিয়া তানোর দোকান তনে গত কয়েকদিন আগে কিন্তু ঘটনাটা ঘটিয়া তানোর দোকান তনে লুটপাট হয়েছে। যাই হোক, এটা তাইন দাবি করছেন। আবারও তাইন ও কথা কইছেন যে এই যে কয়েকদিন পরে পরে যাই হোক এই যে ঘটনা সচরাচর ঘটে, এগুলো আসলে খুবই দুঃখজনক। আমরা সিলেট শহর এলা মানুষের চায় না, তবে আমরা এই নয় আর একটা দোকান, আমরা এটা একটা পার্সের দোকান। তো আসলে এই যে ব্যবসায়ীরা ব্যবসায়ীরা আচ্ছা আপনার কাছে একটা জিনিস জানতাম চাইলাম, এই যে সচরাচর আপনারা এই যে মার্কেটগুলো খালি চুরি হয়, কারণটা কিটা?
কিতা কমি ভাই, চৌকিদারে ডিউটি করে, আমরা পয়সা দিই তারে দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা দেওয়ার পরে কয়েকদিন আগে বলে জামাই রাজা তোলা চুরি হয়েছে,
জামাইরা কইতাম পারি না,
সিসি ক্যামেরা ভাঙ্গা হয়েছে।
কইতাম পারি না।
এখন এই ঘটনা ঘটলো, আপনারা কিতা পদক্ষেপ নিরা?
আমরা তো দোকানদার অলপ বইমু বিকালে কইছি,
দোকানে বইবা? আপনি কি বড় রাগ করুন কেন কিতা?
না রাগ নাই
ঠিক আছে নি সপ্তাহ?
না, আমরা বিকালে বইমু, বইয়া সব দোকানদার দেখমু কি চৌকিদারে কিতা লাগি নিল চুরে।
হুম, তাই দুইশো বিশ টাকা তাই তো প্রাপ্য ফাইন, তাই তো নেই ডেইলি।
হয় হয়,
গাফলাতি কারণ ওয়ার কারণ কিতাতে
ওখান কারণে তারে জিকা তাই তো নাই এখন চৌকিদার আমরা খবর করছি আইবা লাগে আইরা।
তাই না ইরা? আচ্ছা ধন্যবাদ।
যাই হোক, আসলে যে বিষয়টা আমরা জানার দরকার আছিল জানলাম, কারণ হইল গিয়া ভাই আসলে সচরাচর তো এই সিলেট শহর
সঠিক আমি জানি, এই বিষয় জানি না, আমি বিশেষ সঠিক জানি না।
আচ্ছা সতর্ক থাকতানি সিলেট পাশে যে চুরি দিন দিন, এখানে একটা দোকানের মানুষের একটা উপার্জন ভাই, মানুষে একটা দোকান তো একটা জিনিস পরিবারটা চালায়, আসলে দুঃখজনক ব্যাপারটা।
অবশ্যই অবশ্যই সতর্ক থাকতা চালায়, এটা দুঃখজনক ব্যাপার অবশ্যই। আমরা তো আমরা যতটুকু প্রত্যেকটা নৌকার নৌকা আপনারা জেলা যেটা লাগে আপনার ফাইবার রাখে রাখা পাইবা, সমস্যা নেই।
ধন্যবাদ। আসলে যে বিষয়টা আপনারা আবার কইরাম, আপনারা অবশ্যই জানিয়া নৌকা এই মার্কেটের যারা ব্যবসায়ী সকল আছেন, আমরা যতটুকু জানলাম সকল কর্মরত ইনমাজি আছেন, সকলেও যার জির অবস্থান তনে দোকানপাট চালাইরা তারার পরিবার পরিজন চালাইবা লাগে, পরিবার তাগিদে লাগে কিন্তু সকলে ব্যবসা করা। তো দ্রুত অনেকে কিন্তু চাইরা যে দ্রুত এই আইনের আওতায় শুরু করলে।
তখন আমি ভাড়া দিই, তুইও ভাড়া দিই, চুরি হয়েছে চৌকিদারি করিয়ে দিব।
আপনি চৌকিদারের দায়িত্ব আছেন, আপনার চৌকিদারের নাম্বারটা দৌকা, আপনার নাম্বারটা দৌকা, আমরা চৌকিদারে আনবো না।
কি দায়িত্ব? আমি চৌকিদারি করাম, আমি আমার দিলাম চৌকিদারি পয়সা। আরে আমার যে নম্বর নাই রে, হ্যাঁ চৌকিদার আছে, চৌকিদার আছে।
মার্কেট কেউ দেখে নি? কেউ দেখে না? নাইট গার্ড কেউ আছে? আচ্ছা, নাইট গার্ডের নাম্বারটা দেন তো।
হ্যাঁ আমার কাছে নম্বর নাই, কইতাম পারি না কার কাছে আছে।
কার কাছে গেলে পাইবে?
চৌকিদার একটু পরে আসবো, আমরা খবর।
না, নাইট গার্ড রাখছে কে? রাখে কে?
এই সব দোকানদারে রাখছে, সব দোকানদার
সব দোকানদারে রাখে, সব দোকানদারে মিলে রাখছে।
মিলিয়ে রাখছে।
আপনার কাছে নাম্বার নাই?
না আমার কাছে নম্বর, আমি লেখাপড়া জানি না ভাই।
আপনার উচিত তো সহযোগিতা করা, পুলিশের সহযোগিতা করা কি আপনার উচিত না?
হ্যাঁ না আমি ভাই এটা করতাম ভাই,
আচ্ছা দেখি।
আমরা সব আমি ভাড়া দিই, তারাও ভাড়া দেয়।
আপনি এই বাজার এই যে ব্যবসা ব্যবসা করার জায়গায় আপনি কোনো দায়িত্ব আছে নি?
না কোনো কোনো দায়িত্ব নাই ভাই, না ইনা কেউ নাই, না না ইনা কোনো কমিটি নাই, না সব আগে কোনটা হইলে সব দোকানদার বইয়া শেষ করি আমরা।
সভাপতি সেক্রেটারি আছে, কোনো কমিটি ফমিটি কিছু নাই? কিচ্ছু নাই, শেষ করে লাইন, সভাপতি নাই।
হয় না কোনো নাই, এই সাইডে নাই।
যাই হোক, আসলে যেটারে কয় রাখাল সারা গরু কি এইরকম একটা অবস্থা। এর লাগি মানে প্রতিটা দোকানের লুটপাট বা দোকান চুরি এরকম ঘটনা ঘটের আমরা যতটুকু জানলাম, আসলে জানি না। যাই হোক, ব্যবসায়ীরা এগো কিরকম নিরা, তবে আমার কাছে খুবই খারাপ লাগলো এই ঘটনাটা। তবে দুঃখজনক হইলেও সত্য, তারা ইতিমধ্যে দুই একটা দোকান চুরি হয়ে গেছে, এটা আপনারা দেখা অনেকে কইরা এটা লোকেশন কোন জায়গায়। আমরা আছি সিলেট দক্ষিণ সুরমা আহ বঙ্গবীর রোড লাউ লাউয়াই, যেটা হইলে গিয়া উপহার সেন্টারের পাশে এই ঘটনাটা ঘটছে। আর চকিদারের পয়সা খেয়ে আসলে চকিদার রাস্তা না খেয়ে অনেকে কইতে পারে না, তার মাঝে বাঘ বিদনটা চলে। আমরা দোকানের ব্যবসায়ী এবং আরো ব্যবসায়ীর সাথে।
আমি তো চৌকিদারের কথা দিয়া ন্যায়সঙ্গত হয়তো আমি তো যাচ্ছি তোমাদের মার্কেট তোমার আমরা মার্কেট আলাদা।
আচ্ছা,
না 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 আমরা তারা এক মার্কেট, আমরা এক মার্কেট।
এই যে দিন দিন খালি চুরি হর, কেউ মানে বই কইছে নিরা না যে কিতা ঘটনা।
ইগু ভাই আমি ইগু আমি আমার ফ্রেন্ডের দোকান যে সময় চুরি হয় এখন আমার এদিন ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে এখন খবর পাই আইছি।
আচ্ছা আচ্ছা
চুরি হয়েছে দোকান,
তো এখন ইগু তো এই মার্কেটত নিশ্চয়ই চকিদার আছে, চকিদারে জিও করলে ইগু বাড়িব।
আচ্ছা আচ্ছা,
ইগু
তারা তো কইরা যে দুইশো বিশ টাকা বলে দেন আর আর যে এই চকিদার রে
চকিদারে কত দাও?
তারা দেন দুইশো
সকলে মিলিয়ে,
দুইশো টাকা করিয়া।
পাঁচশো টাকা। ও এরা
তারপরেও খালি চুরি হর।
তো বুঝছি ওগুল লাগি একটা যখন ওই যে থানার লোক আইছে তার কাছে।
তারা ব্যবসায়ীরা এরা উদ্যোগ নিরা নি এখানে আইস থানার দোকান খাইলে আর একজনের দোকান প্রতিনিয়ত।
আমরা ওই ওইগুলো আমরা
তো
এটা প্রতিবাদ করতে হইব, হয় হয় এটা কমিটি করতে হইব, করিয়া এগুলো একটা স্থায়ী ব্যবস্থা করতে হইব, আর দোকানপাট আর চুরি হয় না, বুঝছেন নি?
সতর্ক না হইলে তো দিন দিন মানে একটা ব্যবসা প্রতিষ্ঠান তো আপনারা চলরা।
হয় হয় ব্যবসা প্রতিষ্ঠান এখন এমনিও ব্যবসা মান্দা, এর মাঝে যদি আর চুরি ডাকাতি হয় তাইলে তো জিনিসটা কিরকম দেখা যায় না নি, ওই বিহিত একটা ব্যবস্থা করা লাগবো শিগগির।
আসলে যারা ব্যবসায়ী যারা আছেন তারা দুঃখ প্রকাশ করা যে এই ঘটনা ঘটে, আসলে খুবই সচরাচর ঘটনা না। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করি। বিদায় নেওয়ার আগে আপনারা আবার কই, আপনারা সিলেট দক্ষিণ সুরমা লাউয়াই যেটা বঙ্গবীর রোড উপহার সেন্টার, আপনারা যারা পাশাপাশি দুইটা দোকানও কিন্তু কয়েকদিনের ব্যবধানে ঘটনা ঘটছে। তো যখন পালা থাকুক, সুস্থ থাকুক, আসসালামু আলাইকুম।